রোজা রেখে রক্ত দিতে পারবো কিনা? ওষুধ ব্যবহার করে মাসিক যদি কোনো মেয়ে লোক বন্ধ করে তবে রোজা রাখতে হবে কিনা? যে হুজুর ইনজেকশন বা ইনসুলিন দেওয়া যাবে কিনা? দর্শক শ্রোতা, আমরা ইনশাআল্লাহ আপনাদের যে প্রশ্নটি করেছেন হযরতের কাছে, মোহতারামের কাছে, আমরা সেই প্রশ্নটি আহ এখন নিয়ে আসছি।
رمضان يدنو يا سعادة خافقين، يدنو لنا القرآن والإيمان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি, প্রোগ্রামটি দেখছেন, সকল ভাই সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ। দর্শক শ্রোতা, বরাবরের মতো আজও আমরা চলে যাচ্ছি আপনাদের জনপ্রিয় অনুষ্ঠান মাসাইল রমাদান নিয়ে। মাসাইল রমাদানের এই পর্বে আজকের আমাদের একজন অতিথি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আহ আমরা ইনশাআল্লাহ মারকাজ তালিম আল ইসলামী গুলশান ঢাকার স্পন্সরে আমরা এই কাজটি শুরু করেছি এবং রমাদানুল মুবারকে ইনশাআল্লাহ আমরা প্রতিদিন ইশার নামাজ তথা তারাবির নামাজের পরে আমরা এই প্রোগ্রামটি আপনাদের জন্য উপহার হিসাবে পেশ করছি। আপনারা সকলে কমেন্টস করবেন, শেয়ার করবেন, অন্যকে জানানোর চেষ্টা করবেন। আপনার ভাই, আপনার বন্ধু, মুসলিম উম্মাকে সদকায়ে জারিয়া হিসাবে এটি শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমরা ইনশাআল্লাহ আর কথা না বাড়িয়ে চলুন আমরা মোহতারামার কাছে পরিচয় হয়ে আসি। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। মোহতারাম, আলহামদুলিল্লাহ আমরা আপনাকে আহ প্রথম পর্বেই পেয়েছিলাম এবং আপনি খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। অনেক দর্শকরা আমাদেরকে আপনাকে পেয়ে অনেক প্রশ্ন করেছেন আমাদেরকে, সেই প্রশ্নটি আবার আমি চিন্তা করলাম যে আপনার মাধ্যমে তাদেরকে প্রদান করি। দর্শক শ্রোতা, আমরা ইনশাআল্লাহ আপনাদের যে প্রশ্নটি করেছেন হযরতের কাছে, মোহতারামের কাছে, আমরা সেই প্রশ্নটি আহ এখন নিয়ে আসছি। আমরা কথা লম্বা না করে আহ আমরা প্রথম যে প্রশ্নটি আজকে পেয়েছি আজকের পর্বে, সেটি হলো কেউ যদি ইচ্ছাকৃতভাবে রোজা না রাখে বা ভেঙে ফেলে তার হুকুম কি? কেউ যদি ইচ্ছাকৃতভাবে রোজা না রাখে বা ভেঙে ফেলে তার করণীয় কি বা তার হুকুম কি? জি মোহতারাম।
সুন্দর প্রশ্ন। সম্মানিত দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবো, এবং যিনি প্রশ্ন করেছেন তাকে অনেক ধন্যবাদ। প্রাসঙ্গিক একটা প্রশ্ন, কারণ আমাদের সমাজে বহু মানুষ এমন আছে, বহু পরিবার এমন আছে যে পরিবারের পিতা মাতা ওনারা রোজা রাখেন, সিয়াম সাধনা করেন, কিন্তু উপযুক্ত ছেলে এবং মেয়ে, বালেক বালেগা, যাদের উপর সিয়াম সাধনা ফরজ, রোজা রাখা ফরজ, কিন্তু রোজা রাখে না, ইচ্ছাকৃতভাবেই রাখে না, স্বাস্থ্য নষ্ট হবে অথবা পড়ালেখার ক্ষতি হবে, অথবা অনেকে এমন আছে রোজা রাখবে কিন্তু এই অবহেলা করে দিনের বেলা ইচ্ছাকৃতভাবেই সে রোজাটা ভেঙে ফেললো।
জি
তো ইসলাম কি বলে? ইসলাম এই ব্যাপারে অত্যন্ত কঠোর, কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান দেওয়ার বেলায় যেরকম, ঠিক এই ইবাদতটাকে কেউ যদি অবমূল্যায়ন করে অথবা অবহেলা করে, এর শাস্তিটাও সেরকম রেখেছেন, যেন কেউ এরকম কাজ না করে।
জি।
এই জন্য যিনি বা যারা ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলবে অথবা না রাখবে, ইসলাম অত্যন্ত কঠোর শাস্তির ব্যবস্থা রেখেছেন।
জি। জি।
সেটা কি? এর ইসলামের বিধান হলো যে তিনটা অবস্থা। যদি কেউ ইচ্ছাকৃতভাবে রোজা না রাখে অথবা ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে, তাহলে কাজাও করতে হবে এবং কাফফারাও করতে হবে।
জি। জি। আচ্ছা।
কাজা মানে একটার বদলা একটা, যেমন আমরা সালাদ যদি আমাদের ছোট রক্ত মতো পড়তে না পারি তাহলে অন্য সময় এটা কাজা করি।
জি।
ঠিক সিয়াম যদি কেউ ইচ্ছাকৃতভাবে রোজা যদি না রাখে তাহলে তাকেও কিন্তু সে কাজা করতে হবে, এবং অবহেলা করার কারণে এক্সট্রা একটা শাস্তি বিধান ইসলামে রয়েছে, সেটাকে বলা হয় কাফফারা।
জি।
এবং এই সিয়াম কেউ যদি ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করে তাহলে এই কাফফারা দিতে হবে। এর তিনটা পদ্ধতি আছে। এক নম্বর হলো গুলাম আজাদ করা, এক সময় ছিল, বর্তমান তো সেই কৃতদাস বা দাস প্রথা নেই।
প্রথা নাই। জি, নাই।
দুই নম্বর হলো যে ষাট জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে দুই বেলা।
আচ্ছা।
এর বিকল্প, এটা এটা হলো বিকল্প। কোন বিকল্প? যদি সে একাধারে একটা রোজার বদলায় ষাট দিন ষাটটা রোজা রাখতে হবে, তার মানে ধারাবাহিকভাবে, সেখানেও ধারাবাহিকভাবে।
জি।
কেউ যদি মাঝখানে আবার ভঙ্গ, মাঝখানে যদি বিরতি দেয় তাহলে আবার নতুন করে শুরু করতে হবে।
বুঝেছি। আচ্ছা।
এটা এক প্রকার শাস্তি।
জি জি।
এবং সম্মানিত দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলবো যে একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটার বদলা তো হবেই না, এই শাস্তি তো আছেই, সে যদি সারা বছরও রোজা রাখে তো একটা রোজার বদলা হবে না।
জি।
কাজেই আমরা এ ধরনের কেউ গর্হিত কাজ করবো না, কারণ ইসলামের এই বিধান একটা ফরজ বিধান, কেউ যদি অবিশ্বাস করে, অস্বীকার করে, অবহেলা করে, সে পাপাচারে লিপ্ত হবে এবং কবিরা গুনায় লিপ্ত হবে।
জি।
এই জন্য এরপরেও যদি ইচ্ছাকৃতভাবে কেউ করে ফেলে, তার সেই অপরাধ থেকে মার্জনার পথটাই হলো এই কাফফারা।
জি। জি।
এই কাফফারা আদায় করতে হবে, হয়তো গোলাম আজাদ, নয়তো ষাট দিন একাধারে দুই মাস রোজা রাখতে হবে।
জি।
এটাও যদি না পারে তাহলে তিন নম্বর বিকল্প হলো ষাট জন মিসকিনকে দুই বেলা আহারের ব্যবস্থা করতে হবে।
আচ্ছা।
এই হলো।
মোহতারাম, ধন্যবাদ আপনাকে। আমরা আবারও আসবো আপনার কাছে। আজকের আমাদের দ্বিতীয় আরেকটি প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে এসে পড়ছে, আমরা সেই প্রশ্নটি আপনাকে শোনাবো, আপনি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্নটি আমাদের দর্শক আমাদেরকে একজন বলেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম।
আহ প্রশ্ন করেছেন আহ যে হুজুর, আহ রক্তদান অর্থাৎ আহ রক্ত রোজা রেখে রক্ত দিতে পারবো কিনা, রোজা রেখে রক্ত দিতে পারবো কিনা, বা আহ কোন টেস্ট বা পরীক্ষা করার জন্য হাসপাতালে যে রক্ত দেওয়া হয় সেটি আমরা দিতে পারবো কিনা?
হ্যাঁ, প্রাসঙ্গিক একটা প্রশ্ন, এবং আপনার দর্শক শ্রোতা এবং যিনি প্রশ্ন করেছে খুব চালাক মানুষ।
জি মোহতারাম। জি। আচ্ছা আচ্ছা।
প্রাসঙ্গিক একটা প্রশ্ন। আমরা বর্তমানে রোগ ব্যাধিতে আমরা আক্রান্ত থাকি সবচাইতে বেশি, রমজানেও এটা হতে পারে।
জি
এই জন্য এই প্রশ্নটির উত্তর হচ্ছে যে অবশ্যই সে টেস্ট করাতে পারবে, অন্যকে রক্ত দিতেও পারবে, কোনো অসুবিধা নাই।
জি।
তবে কোনো দুর্বল ব্যক্তি যদি এই পরিমাণ রক্ত দিয়ে ফেলে যে এর দ্বারা সে নিজে দুর্বল হয়ে যায়, এরকম করা মাকরুহ।
আচ্ছা আচ্ছা।
এই জন্য রক্ত দিতে পারবে, বিভিন্ন টেস্ট করাতে পারবে, এতে রোজার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ধন্যবাদ মোহতারাম আপনাকে। আমরা আবারও আসবো আপনার কাছে ইনশাআল্লাহ। খুব ভালো লাগছে আপনাকে আজকে পেয়ে, আমরা দর্শকরাও খুব আনন্দিত, আমরা আনন্দিত। আমরা কথা লম্বা না করে আমরা যেহেতু প্রশ্ন আরো আজকে আমরা পর্বে আরো দুইটি প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে এসে পড়ছে এবং অনেকজন জানতে চেয়েছেন, সুতরাং তৃতীয় প্রশ্ন আজকের যে হুজুর, ইনজেকশন বা ইনসুলিন দেওয়া যাবে কিনা, রোজা রেখে ইনজেকশন বা ইনসুলিন দেওয়া যাবে?
হ্যাঁ, আপনার শ্রোতা অত্যন্ত বুদ্ধিমান এবং প্রাসঙ্গিক প্রশ্নগুলো, আজকের প্রশ্নগুলো কিন্তু ইনশাল্লাহ প্রাসঙ্গিক প্রশ্ন এবং এগুলা আমাদের জানাও দরকার।
জি। আচ্ছা।
এবং হ্যাঁ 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 সুন্দর।
এবং আমাদের সমাজে কিন্তু অনেক রোগী আছে যারা ইনসুলিন ব্যবহার করে, ইনজেকশন নেয়।
কারণ হ্যাঁ হ্যাঁ ইনজেকশন ব্যবহার এবং ইনসুলিন এবং আমাদের ডায়াবেটিসের মাত্রা তো এখন আমাদের সমাজে খুব বেশি এবং শহর অঞ্চলে প্রায় সবারই ডায়াবেটিসে আক্রান্ত।
জি জি
এই এই অবস্থায় ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য ইন্স্যুরেন্স গ্রহণ করতে হয়। তো এক্ষেত্রে মাস আলা হলো ইনজেকশন, যে ইনজেকশন গুলাতে গ্লুকোজ থাকে, অর্থাৎ খাদ্য এর খাদ্যের বিকল্প গ্লুকোজ যেগুলো আছে সেগুলো ব্যবহার না করা, আর বাকি সাধারণ ইনজেকশন গুলা সেগুলা নেওয়া যাবে এবং ইন্স্যুরেন্স নিতেও কোনো রোজা সমস্যা হবে না ইনশাল্লাহ।
জি। ধন্যবাদ মোহতারাম আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর দিয়েছেন আপনি, খুব সহজভাবে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আহ আমাদের দর্শক জানতে চেয়েছেন আরেকটি প্রশ্ন, আমরা আজকের আমাদের পর্বের শেষ প্রশ্নটি, যে হুজুর, ওষুধ ব্যবহার করে মাসিক যদি কোনো মেয়ে লোক বন্ধ করে তবে রোজা রাখতে হবে কিনা? যদি কেউ অর্থাৎ মোহতারাম আপনি অবশ্যই মনে ক্লিয়ার বুঝছেন প্রশ্ন।
হ্যাঁ, অবশ্যই যে এটা একটা প্রাসঙ্গিক প্রশ্ন আমার বোনদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সহজ করে দিয়েছে ইসলামের বিধান।
জি।
ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন।
ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, সুযোগ দিয়েছেন মুসাফিরের জন্য এবং অসুস্থ ব্যক্তির জন্য।
জি,
তো আমাদের মায়েদের প্রতি মাসে একটা বিষয় আছে, পিরিয়ডের বিষয় আছে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমার মা এবং বোনকে সেই সুযোগটা দিয়ে সুযোগটা গ্রহণ করতে পারেন। হ্যাঁ, এরপরে যদি কেউ অত্যন্ত আবেগী হয়ে যদি কেউ ওষুধ ব্যবহার করে পিরিয়ড বন্ধ করে, তাহলে এমত অবস্থায় তার জিজ্ঞাসা হলো সে কি করবে। হ্যাঁ, যদি বন্ধ করে তাহলে সে রোজা রেখে সারাদিন রোজা রাখবে, এতে কোনো অসুবিধা নাই। তবে স্বাস্থ্যের ঝুঁকি বেড়ে যায়, এই জন্য আল্লাহ সুযোগটা গ্রহণ করাই শ্রেয় এবং উত্তম মনে করি।
ধন্যবাদ বন্ধুরা আপনাকে। ইনশাআল্লাহ আমরা আশা রাখছি ইনশাআল্লাহ নেক্সট পর্বে বা আপনার যখন সুযোগ হবে আপনি আমাদেরকে একটু সময় দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দর্শক শ্রোতা, আমরা এই প্রোগ্রামের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের এই পেজটি শেয়ার করে দিন। এই পেজে যে প্রোগ্রামটি দেখছেন শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন, কোনো প্রশ্ন যদি জানা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং ইনশাআল্লাহ এমটিআই চ্যানেল থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতে পাবেন এবং আমাদের ব্যক্তিগত পেজ আইডি থেকে আপনারা এই প্রোগ্রামটি দেখতে পাবেন ইনশাআল্লাহ, এবং বিভিন্ন আরো চ্যানেলে আমাদের প্রোগ্রামটি যাবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আমি মুফতি মিজানুর রহমান সোহাইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رمضان يدنو يا سعادة خافقين، يدنو لنا القرآن والإيمان.